একটা বনে বিভিন্ন ধরনের পশু পাখি বাস করত। সকলে খুবই সুখে শান্তিতে বসবাস করত। কোনো মারামারি করত না। সকলে খুবই খুশি ছিল। সকলে মিলেমিশে থাকত। সেই বনের রাজা ছিল সিংহ। সে গাজর মূলা খেত, কোনো মাংস খেত না। সে কোনো নিরহ প্রাণীকে হত্যা করত না। তার সহযোগী ছিল একটা শিয়াল। তাই সব পশু তাকে বন্ধু ভাবত, সম্মান করত। কোনো সমস্যা হলে তার কাছে যেত।
এক বনে খুবই শক্তিশালী মাংসাশী বাঘ বাস করত। খরার কারণে সেই বন পুরো ধ্বংস হয়ে যায়, বাঘের খাবার সংকট দেখা যায়, যার কারণে বাঘ তার বন থেকে অন্য কোনো বনে যাওয়ার জন্য রওনা দেয়। তারপর বাঘ সবুজে ঘেরা এক বনে এসে পৌঁছাল এবং বলল,
বাহ, কি সুন্দর সবুজে ঘেরা বন, এখনে অবশ্যই বিপুল খাবার আছে আমার জন্য।
তারপর বাঘ জঙ্গলে গিয়ে একটা হরিণ শিকার করল এবং তার আহার মিটাল। তারপর বাঘ আরও জঙ্গলে ভিতরে যেতে লাগল। কিছুদূর এগিয়ে যাওয়ার পর একটা শিয়াল দেখতে পেল। তারপর বাঘ তার কাছে গেল।
আরে বাঘ মামা, তুমি আমাদের জঙ্গলে কবে আসলে?
আমি এই বনের রাজা, এখন থেকে যা গিয়ে পুরো জঙ্গলে বলে দে যা।
আমাদের জঙ্গলের রাজা তো মহান সিংহ, যিনি খুবই ন্যায়পরায়ণ।
তো কি, এখন থেকে রাজা আমি তোদের সিংহকে গিয়ে খবর দে।
আরে বাঘ মামা, আমি তো আপনারই ভাগিনা, আপনারই তো সাথে থাক। ওই বেটা সিংহের ঝালায় ঠিক মতো মাংস খেতে পারি না, চুরি করে খেতে হয়। আপনি এখানেই থাকুন, আমি ওই বেটা সিংহ করে খবর দিয়ে আসি। সিংহ মহারাজ মহারাজ, আমাদের বনে একটা বদমাশ বাঘ এসে পড়েছে, আর বলছে সে নাকি জঙ্গলের রাজা। ওই বেটা নিরীহ পশুকে মেরে খাচ্ছে। আপনি চলুন তাকে একটা উচিত শিক্ষা দেন।
কি? ও বেটার ও তো সাহস! আমার নিয়ম অমান্য করে পশু শিকার করে আবার কিনা নিজেকে রাজা হিসেবে দাবি করে। চল ও বেটাকে ধমকিয়ে আসি। চল চল।
শিয়ালের কাছ থেকে কথাগুলো শোনার পর সিংহের মাথায় আগুন ধরে গিয়েছিল। সে চাচ্ছিল বাঘকে উচিত জবাব দিতে, তাই সিংহ বাঘকে খুঁজছিল। শিয়াল বলেছিল বাঘ তার বাসার পাশেই আছে। সিংহ সেদিকে রওনা দিল।
সিংহ শিয়ালের কাছ থেকে কথাগুলো শোনার পর বাঘের কাছে আসল এসে বলল,
ওই বাঘে তোর এত সাহস, আমার নিয়ম মানিস না? তুই যদি আমার নিয়ম না মানিস তাহলে তোকে এই বন ছাড়তে হবে। কথাটা মাথায় ঢুকিয়ে নে। আরে গাজরখোর সিংহ, দেখি তোর দেহে শক্তি নাই, আবার আমায় হুমকি দেস। তোকে একটা অফার দেই, বন থেকে পালিয়ে যা, না হলে আমার সাথে মাথা নত কর, তাহলে বনে থাকতে দিব। কি বললি তুই? আয় আয় আয়, দেখি তোর কত জোর। হা হা।
বাঘ আর সিংহের মধ্যে লড়াই শুরু হল। সিংহ মাংস না খাওয়ায় শক্তিশালী ছিল না। এদিকে বাঘ ছিল শক্তিশালী, গায়ে অনেক জোর, তাই সহজেই সিংহকে পরাজিত করল। বাঘ শিয়ালকে দেখে বলল,
যা এখন বনে ছড়িয়ে দে, সিংহ মারা গেছে, এখন বনের নতুন রাজা মহান বাঘ।
পরদিন এক বিশাল সভা বসল, যেখানে বাঘ নিজেকে রাজা হিসেবে ঘোষণা করল। বলল, আজ থেকে সকল মাংসাশী প্রাণী পশু শিকার করতে পারবে। তখন থেকেই বনের নিরীহ প্রাণীদের নিরাপত্তার অভাব দেখা দিল। যে কোনো সময় মাংসাশী প্রাণীরা তাদের উপর হামলা করত, মেরে খেয়ে ফেলত। এমনি বনের শক্তিশালী হাতিকেও মেরে খাওয়া শুরু হল।